বিশ্বব্যাপী দাপিয়ে বেড়াচ্ছে প্রেমের গল্প সাইয়ারা। প্রেক্ষাগৃহে মুক্তির আগে কোনো রকম প্রচারণা ছাড়াই বলিউডের নতুন এই সিনেমা এখন পর্যন্ত আয় করে নিয়েছে প্রায় 404 কোটি টাকা। প্রেক্ষাগৃহে মুক্তির 2 সপ্তাহেরও কম সময়ে বিশাল পরিমাণ এই অর্থ আয় করায় 2025 সালের সবচেয়ে সফল প্রেমের সিনেমা হয়ে উঠেছে এটি।
तुझे छू लूं तो कुछ मुझे हो जाए।
যে কারণে অনেকেই জানতে চেষ্টা করছেন সিনেমাটির সাফল্যের পেছনের গল্প। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের প্রতিবেদন থেকে জানা যায়, নতুন এই সিনেমার শুটিংয়ের কোনো খবর প্রকাশ করা হয়নি। সিনেমাটি প্রেক্ষাগৃহে মুক্তির আগে অভিনেতা অভিনেত্রীদের কোনো রকম টিভি সাক্ষাৎকার কিংবা লাইভেও দেখা যায়নি। এছাড়া সিনেমাটি হিট করতে সোশ্যাল মিডিয়ায় হাইপ তৈরি করারও কোনো চেষ্টা করা হয়নি। তারপরও ব্লকবাস্টার হিট করেছে ছবিটি। শুধু হিটই নয়, নামি দামি তারকাদের ব্লকবাস্টার হিট সিনেমার রেকর্ড ভেঙে সাফল্যের শীর্ষে রয়েছে এই সিনেমা।
शोहरतें तो नहीं है मिली।
বলা যায়, প্রেক্ষাগৃহে নীরবে এসে হঠাৎই তুমুল ঝড় তোলে সাইয়ারা সিনেমা। আর সেই ঝড়ে ভাঙছে বলিউডের প্রথম সারির তারকাদের একের পর এক রেকর্ড।
तेरे इस घर को।
জানা যায়, দ্রুত আয়ের হিসাবে সাইয়ারার পেছনে পড়ে গেছে বলিউডের কবির সিং, সিতারে জমিন পার, আশিকি 2, মার্ডার 2, হাফ গার্লফ্রেন্ড, এক ভিলেনের মতো আকাশ ছোঁয়া আয়ের সিনেমাগুলো। দর্শক জনপ্রিয়তায় মুক্তির মাত্র 4 দিনে সাইয়ারা 100 কোটির গণ্ডি ছাড়িয়ে যায়। সর্বশেষ তথ্য অনুযায়ী এখন পর্যন্ত এর বিশ্বব্যাপী আয় 404 কোটি টাকা। বিনোদন ডেস্ক, Barta Wave.